প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে ইতিমধ্যেই রাজ্য সরকারের নতুন ও নয়া নির্দেশ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির টাকা দেওয়ার আগে নতুনভাবে যাচাই করবার কাজ শুরু করতে চলেছে। ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে অর্থাৎ নবান্ন থেকে খুবই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাচ্ছে। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা যেহেতু কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে পশ্চিমবঙ্গ রাজ্যের জন্য, ঠিক তখনই রাজ্য সরকার অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পে 11 লক্ষ বাড়ির যে লিস্টের নাম তৈরি রয়েছে তাদেরকে এবার টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করবে। ইতিমধ্যেই আপনারা জানেন 2024 সালে অর্থাৎ চলতি বছরে লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে ভোট প্রচারে এই সংক্রান্ত আপডেটস বারংবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে শোনা গিয়েছে যে এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে বাড়ি রয়েছে তারা যেন বাড়ি পায় এবং সেই বাড়ি দেওয়ার লক্ষ্যেই পশ্চিমবঙ্গ সরকার এবার এগোবে। যদি কেন্দ্রীয় সরকার ডিসেম্বর মাসের মধ্যে আবাস যোজনা প্রকল্পের আওতায় টাকা না দেয়, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার এবার টাকা দেওয়ার সিদ্ধান্ত নেবে। তো বিস্তারিতভাবে আলোচনা করছি আজকের এই ভিডিওতে এই আপডেটসটা, তাই অবশ্যই সে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী আবাস যোজনা যেই সমস্ত কৃষক যেই সমস্ত পরিবারদের লিস্ট রয়েছে এই প্রকল্পে, সেই পরিবারদের এবার টাকা দেওয়া নিয়ে গুরুত্বপূর্ণ যে আপডেটস আসছে সেটি হচ্ছে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে আপনারা এবার যে লিস্টে নাম যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনার এবার বাড়িতে আসবে এই টিম, অর্থাৎ চেক করা সার্ভে টিম এবার আপনার বাড়িতে এসে আপনাকে ফিজিক্যালি ভেরিফিকেশন করা হবে যে সত্যিকারই আপনি একজন এলিজেবল এই বাড়ি পাওয়ার যোগ্য কিনা, সেটাই ইতিমধ্যেই চেক করার জন্য প্রস্তুতি তুঙ্গে। তবে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে আপনারা জানেন, সেই টাকাও কিন্তু কেন্দ্রীয় সরকার আর দিতে চাইছে না পশ্চিমবাংলার পরিবারদের। তো সেটার জন্য বিভিন্ন রকম অনেক সময় চিঠি করেছেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরকে, তো সেখান থেকেই বারংবার চিঠি করবার পরবর্তীতেও এই আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত গ্রামীণ এরিয়ার টোটাল পরিবারগণ রয়েছেন তাদেরকে এখনও পর্যন্ত মিলছে না 1,20,000 টাকা বাড়ি তৈরি করবার টাকা। এবং সেই অর্থেই এবার পশ্চিমবঙ্গ সরকার বারবার জানাচ্ছে একটাই আপনাদের কথা যে যে টাকা রয়েছে 1,20,000, সেই টাকা কিন্তু ডিসেম্বর মাসে এবার ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে যে সমস্ত উপভোক্তা রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এর মধ্যেই যে গুরুত্বপূর্ণ আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, এবারে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ থেকেও কিন্তু নাম অনেকটাই কমতে পারে, কারণ এবার নতুন করে যাচাই করতে পারে। আপনার আগে বাড়ি ছিল না, যাচাই করে আপনার লিস্টে নাম এসে গেছে। বর্তমানে যদি আপনার বাড়ি থেকে থাকে পাকা বাড়ি, সেক্ষেত্রে কিন্তু আর আপনাকে এই প্রকল্পের আওতায় নিয়ে আসবে না পশ্চিমবঙ্গ সরকার, এমনটাই কিন্তু জানাচ্ছেন। কারণ আপনি বর্তমানে নিজের অর্থ দিয়েই কিন্তু সেই বাড়ি তৈরি করে ফেলেছেন, সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার আপনাকে আর এই প্রকল্পে টাকা দিচ্ছে না। তো ইতিমধ্যেই কিন্তু রাজ্যের তরফে এতটুকু আপডেট রয়েছে, ডিসেম্বর মাসে টাকা দেবে আপনারা সকলেই জানেন। তার আগে যে আপডেটসটুকু অর্থাৎ নবান্ন থেকে যে নতুন নতুনভাবে বিভিন্ন রকম বিজ্ঞপ্তি সেগুলো আমরা আগামীতে দেখতে পাবো, কারণ ইতিমধ্যে ডিসেম্বর মাস দেরি রয়েছে, খুব শীঘ্রই আসবে আমাদের সামনে ডিসেম্বর মাস এবং তার পরবর্তীতেই কিন্তু বোঝা যাবে আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে যে গ্রামীণ এরিয়ার যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে এবং আপনারা বাড়ি কবে থেকে তৈরি করতে পারবেন, এটা কিন্তু ডিসেম্বর মাসেই বোঝা যাবে। এবং কত তারিখ থেকে টাকা দেবে আপনাদের ক্লিয়ার করে দিই, প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম সপ্তাহে কিন্তু টাকা দেবে। তো ক্লিয়ার বুঝতে পারছেন, এই প্রকল্পে যে সমস্ত পরিবারগণ আবেদন করে রেখেছেন আপনার লিস্টে নাম থাকলে আপনি সিম্পল ওয়েট করুন, ডিসেম্বর মাসেই বোঝা যাবে আপনি এই প্রকল্পের মাধ্যম থেকে আর্থিক সাহায্য পেতে চলেছেন কিনা।